দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে সবগুলো আমরা দেখব এক ভিডিওতে, কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান সময়ে চলমান রয়েছে। তো কোনো বিভ্রান্তি না হয় আমরা দেখে নেই কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্তমান সময়ে আবেদন করা যায় এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট চুয়াত্তর জন জনবল নিয়োগ নেবে এবং তিরিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই ছিল প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে আট জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি কিন্তু চলমান রয়েছে। ফেনী জেলার বাসিন্দাদের জন্য তিরিশ জুন পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, পাঁচজন জনবল নিয়োগ নেবে। এখানে তিরিশ জুন পর্যন্ত সকলে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ, এখানে সর্বমোট আট জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তিরিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং সবচেয়ে যে বড় নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে রয়েছে যেটি, সেটি হচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট তারা দুইশো দশ জন জনবল নিয়োগ নেবে। এখানে দুইশো দশ জন জনবল নিয়োগ নেবে এবং উনত্রিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, বেশ ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ভালো একটি সার্কুলার, একচল্লিশ জন জনবল নিয়োগ নেবে। এখানে একজন একচল্লিশ জন জনবল নিয়োগ নেবে এবং ছাব্বিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান এবং ভিডিওটির যদি আপনার কোনো প্রকার চাকরির তথ্যগুলো আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো এরপরে রয়েছে ভূমি আপিল বোর্ডে পনেরো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ভূমি আপিল বোর্ডে পনেরো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আপনি আবেদনটি করতে পারবেন। পনেরো জন জনবল নিয়োগ নেবে উক্ত পদে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদনটি করতে পারবেন। জাতীয় জনসংখ্যা গবেষণা এবং প্রশিক্ষক ইনস্টিটিউট, যেখানে তেরো জনকে নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সহ সর্বমোট তেরো জনকে তারা নিয়োগ নেবে। এখানে পঁচিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে একুশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে চব্বিশ জুন পর্যন্ত কুমিল্লা জেলার যারা স্থায়ী বাসিন্দা শুধু তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, তারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন।
পরবর্তীতে রয়েছে জাতীয় পরিকল্পনা এবং উন্নয়ন একাডেমিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট চারজন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, তবে বিশ জুনের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এরপরে রয়েছে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পঁচিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উনিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটি করা যাবে। বন্ধুরা, এরপরে রয়েছে ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয় আঠারো জুন পর্যন্ত সাত জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, চাইলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং শেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা এখানে দেখতে পাচ্ছি, কারণ আজকে যেহেতু পনেরো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে একত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং কুষ্টিয়া মেডিকেল কলেজে রয়েছে একুশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চট্টগ্রাম কর্তৃপক্ষে ষোলো জুন পর্যন্ত আবেদন করা যাবে, ছাব্বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো বন্ধুরা, এখন আমরা একটু বিস্তারিত দেখি কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে অ্যাপ্লাই করা যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি এখনো লাইক করেননি, কমেন্ট করেননি, তারা অবশ্যই কোথা থেকে আপনাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। তো বন্ধুরা, প্রথম আমরা দেখতেছি অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, ঠিক আছে। এখানে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে পাঁচটি পদে চুয়াত্তর জন জনবল নিয়োগ নেবে। এখানে সর্বমোট পাঁচটি পদে চুয়াত্তর জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে লেখা রয়েছে, আপনি একটু দেখে নেবেন। তো এখানে আবেদনের জন্য প্রথম যে পদ রয়েছে এখানে কম্পিউটার অপারেটর, এখানে প্রথম পদ রয়েছে কম্পিউটার অপারেটর, দুইজন জনবল নিয়োগ নেবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে পঁচিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে পঁচিশ জনের ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট তারা ছয় জনকে নিয়োগ দেবে এসএসসি পাশে, সরি বন্ধুরা এইচএসসি পাশে। এই পদের জন্য আপনি এইচএসসি পাস যদি করে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে ছয় জনকে নিয়োগ নেবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, একজনকে নিয়োগ নেবে। এখানে শুধুমাত্র একজনকে এইচএসসি পাশে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদের জন্য সকলে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। চল্লিশ জনের মোটামুটি একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল মোটামুটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে আপনি চাইলে আমি আপনাদেরকে কমেন্টে লিঙ্কটি দিয়ে দিতে পারি। এই যে লিঙ্কের মাধ্যমে আপনি চাইলে সমস্ত তথ্যগুলো দেখতে পারবেন, এখানে কি কিভাবে আবেদন করতে হয়। তো আমি একটু লিঙ্কটা আপনাদেরকে ওয়েবসাইটটি বলে দেই, E R D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে যদি আপনি ক্লিক করেন তাহলে এই সার্কুলারটি আপনি দেখতে পারবেন, সেখান থেকে আপনি চাইলে আবেদনটি করতে পারবেন।
তো বন্ধুরা, পরবর্তী আমরা আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। তো এরপরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখছিলাম ফেনী জেলা প্রশাসকের কার্যালয় আট জনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে তিরিশে জুন পর্যন্ত ফেনী জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তাই আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি না। পল্লী উন্নয়ন সমবায় বিভাগে পাঁচ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা এটা একটু স্ক্রল করি। তো এখানে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, এই একটি পদের জন্য তারা পাঁচজন জনবল নিয়োগ নেবে। শুধুমাত্র একটি পদে পাঁচজন জনবল নিয়োগ নেবে। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। বেতন স্কেল উল্লেখ করা হয়েছে দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে আবেদনটি করতে পারবেন। তো বিশ মে আবেদন শুরু হয়েছিল এবং তিরিশ জুন পর্যন্ত এখানে আবেদন চলমান থাকবে। বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনের বিস্তারিত দেখার জন্য আপনি এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা একটু দেখি। তো এখানে রয়েছে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে ক্যাটালগার, এখানে একজনকে নিয়োগ নেবে। কম্পিউটার অপারেটরে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুইজন এবং অফিস সহায়কে এসএসসি পাশে দুইজন জনবল নিয়োগ নেবে। চাইলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যেহেতু সরকারি চাকরি, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে আমরা কিন্তু ওয়েবসাইট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাকরির যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু প্রতারণা হওয়ার কোনো শিকার নেই, হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো হয়েছে সবগুলো গভর্নমেন্ট জব বা সরকারি চাকরি। তো এখানে বিশ মে আবেদন শুরু হয়েছিল এবং তিরিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থী হন না কেন আপনি আবেদনটি করতে পারবেন। তো এই ছিল মোটামুটি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু দেখে নেই। তো এখানে বারোটি পদ রয়েছে, সর্বমোট বারোটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, দুইশো দশ জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রথম যে পদ রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, এখানে প্রথম পদ রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, এখানে তারা দুইজনকে নিয়োগ নেবে। দুই নম্বর রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, এখানেও রয়েছে নিরাপত্তা কর্মকর্তা তেইশ জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা পাঁচজন, নিরাপত্তা অধীক্ষক মহিলা একজন, নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এখানে তারা ছয় জনকে নিয়োগ নেবে। এটি কিন্তু বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করতেছি বন্ধুরা। নিরাপত্তা অধীক্ষক এখানে নেবে বাইশ জনকে নিয়োগ নেবে এবং নিরাপত্তা অপারেটরে বত্রিশ জন জনবল নিয়োগ নেবে এবং সর্ব শেষ নয়, আরো কয়েকটি পদ রয়েছে। এছাড়া রয়েছে নিরাপত্তা অধীক্ষক, এখানে রয়েছে বাইশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিরাপত্তা অপারেটরে বত্রিশ জন, নিরাপত্তা অপারেটর পুরুষ এখানে রয়েছে দুইজন, নিরাপত্তা অপারেটর মহিলা এখানে রয়েছে দুই জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এবং সর্বশেষ যে পদ আমরা দেখতে পাচ্ছি, এখানে কয়েকটি বড় বড় পদ রয়েছে, তার মধ্যে রয়েছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, সর্বমোট পঁচাশি জন। বেশ বড় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে প্রকাশ করেছে। এবং জুনিয়র অপারেটর, জুনিয়র নিরাপত্তা অপারেটর যেখানে রয়েছে এগারো জন এবং নিরাপত্তা প্রহরীতে রয়েছে উনিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে? তো এইখানে আবেদনের জন্য আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে। আমি ওয়েবসাইটটি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিলাম, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। তো এখানে আবেদন শুরু হয়েছিল তিন জুন দু হাজার পঁচিশ তারিখে এবং এখানে আবেদন শেষ হবে উনত্রিশ জুন বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে চাইলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এই লিঙ্কে ঢুকলে পরে আপনি এরকম যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন, কোন কোন শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন হবে। তো বন্ধুরা, পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা একটু দেখি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা একটু স্ক্রল করে দেখি এখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। সর্বমোট একটি পদে মাদকদ্রব্য অধিকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সর্বমোট একটি পদে তারা একচল্লিশ জন জনবল নিয়োগ নেবে। এখানে সিনিয়র স্টাফ নার্স, ঠিক আছে, উক্ত পদে আপনার যোগ্যতা প্রয়োজন হবে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি, ঠিক আছে। উক্ত বিষয়ে যদি আপনি নার্সিং বিষয়ে যদি স্নাতক ডিগ্রি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া উক্ত পদে অ্যাপ্লাই করা সম্ভব নয়। তবে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন যদি আপনি নার্সিং ডিপার্টমেন্ট থেকে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন। এখানে চব্বিশ মে আবেদন শুরু হয়েছিল এবং ছাব্বিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে সকলে আবেদন করতে পারবেন এবং ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। উক্ত ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, পরবর্তী কোন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে ভূমি আপিল বোর্ড, আমরা একটু দেখে নেই। এখানে ভূমি আপিল বোর্ডে সর্বমোট ছয়টি পদে পনেরো জন জনবল নিয়োগ নেবে। ভূমি আপিল বোর্ডে সর্বমোট ছয়টি পদে পনেরো জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য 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 ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করে পাশে থাকবেন, এতটুকুই অনুরোধ। শুধুমাত্র ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তীতে কোন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন সেটিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এখানে রয়েছে ভূমি আপিল বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট ছয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
এবং ছয়টি পদের জন্য তারা পনেরো জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো প্রথম যে পদ রয়েছে এখানে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উক্ত পদের জন্য তারা চারজন জনবল নিয়োগ নেবে। দুই নম্বর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, উক্ত পদে একজনকে নিয়োগ নেবে। এখানে আপনাদেরকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং তিন নং যে পদ রয়েছে কেশিয়ার, উক্ত পদে একজনকে নিয়োগ নেবে। এখানে বাণিজ্য বিভাগ থেকে আপনাদেরকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চতুর্থ নম্বর পদ রয়েছে গাড়ি চালক, উক্ত পদে চারজন জনবল নিয়োগ নেবে। অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ডেসপার রাইডার একজন জনবল নিয়োগ নেবে এইচ এসএসসি পাশে, শুধুমাত্র এসএসসি বা দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং সর্বশেষ পদ রয়েছে অফিস সহায়ক, এই অফিস সহায়ক পদে সর্বমোট চারজনকে তারা নিয়োগ নেবে। অফিস সহায়ক পদে চারজন জনবল নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। তো মোটামুটি ভালোই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে যাবতীয় তথ্যগুলো আপনি দেখতে পারবেন, কত টাকা ফি জমা দিতে হবে, কত টাকা আপনি আবেদনের শেষ সময়, শুরুর সময়, সবকিছু আমি তারপর আপনাদেরকে সংক্ষেপে সবকিছু বলে দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু হয়েছে বিশ মে এবং ছাব্বিশ জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন উক্ত পদসমূহে। তো বন্ধুরা, পরবর্তী কোন নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে আমরা একটু দেখে নেই। জাতীয় গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট, যেখানে সর্বমোট তেরো জন জনবল নিয়োগ নেবে। তো উক্ত পদে চাইলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে সর্বমোট চারটি পদে তেরো জন জনবল নিয়োগ নেবে। প্রথম যে পদ রয়েছে ডাটা অ্যানালিস্ট, উক্ত পদে দুইজন জনবল নিয়োগ নেবে। ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। দুই নম্বর যে ক্যাটাগরি রয়েছে এখানে রয়েছে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজনকে তারা নিয়োগ নেবে এবং ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, তিন নং এবং চার নং পদের জন্য সুখবর রয়েছে। এখানে আপনাদেরকে কোনো যোগ্যতার প্রয়োজন হবে না। এখানে আপনি শুধুমাত্র ইন্টার পাস এবং ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবেন। তো চতুর্থ নম্বর পদ রয়েছে প্রধান সহকারী, পাঁচজনকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন, পাঁচজন জনবল। এবং সর্বশেষ পদ রয়েছে অফিস সহায়ক, এখানেও মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানেও পদ সংখ্যা রয়েছে পাঁচজন। তো আবেদন করার জন্য আপনি কোন ওয়েবসাইট খুঁজবেন? তো এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে যদি আপনি ক্লিক করেন তাহলেই আপনি সম্পূর্ণ আবেদন বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সেখান থেকে চাইলে আপনি অ্যাপ্লাইটিও করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী কোন নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান রয়েছে আমরা একটু দেখে নেই।
তো পরবর্তীতে রয়েছে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়, যেখানে শুধুমাত্র কুমিল্লা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তাই আমি উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে দেখাচ্ছি না। এবং জাতীয় পরিকল্পনা এবং উন্নয়ন একাডেমিতে চারজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা একটু এটা দেখি। কম্পিউটার এবং মুদ্রাক্ষরিকে একজন, বার্তাবাহকে একজন এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে একজন এবং হিসাব রক্ষক কাম কোষক্যাশে একজন সহ সর্বমোট চার জনকে চারটি পদে নিয়োগ নেবে এবং ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করলে আপনি আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তীতে রয়েছে ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়, শুধুমাত্র ঝালকাঠি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তাই উক্ত সার্কুলারটি আমরা দেখাচ্ছি না। এবং আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো তার মধ্যে সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি আজকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি এইটি। তো এইটি আমাদের শেষ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে সর্বমোট তারা একটি পদে আঠাশ জন জনবল নিয়োগ নেবে, একটি পদে আঠাশ জন জনবল নিয়োগ নেবে। এখানে উক্ত পদের নাম দেওয়া রয়েছে এবং পদ সংখ্যা দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস অথবা এইচএসসি পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে। বেহি মেডিকেল ড্রাইভার লাইসেন্স থাকতে হবে এবং বেহি ভেহিকেল ড্রাইভিং এ কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি চলমান যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করেছি। তো ভিডিওটি যারা দেখেছেন তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেননি। বন্ধুরা, এটা খুবই হতাশার বিষয় যে ভিডিওটি দেখার পর আপনি লাইক কমেন্ট শেয়ার করেননি, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারই কিন্তু আমাদের জন্য অনুপ্রেরণা। তাহলে আমরা নিত্য নতুন সকল প্রকার চাকরির তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করতে পারি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।